আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি কুমিল্লার 22 বছর বয়সী একজন অবিবাহিত নামাজি, পর্দাশীল এবং ধার্মিক পাত্রীর বিয়ের প্রতিবেদনে। যারা দিনদার এবং ধার্মিক পাত্রীর সন্ধান করছেন, আজকের প্রতিবেদনটি তাদের জন্য। আমাদের আজকের এই পাত্রীর আইডি নম্বর হচ্ছে 237515। আবারও বলছি 237515। আমাদের এই পাত্রীর নাম লিমা আক্তার, তার ডাক নাম লিমা। পাত্রীর বয়স 22 বছর, তার উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি বর্তমানে অনার্সে অধ্যয়নরত আছেন এবং বাংলা ডিপার্টমেন্টে পড়াশোনা করছেন। পাত্রী প্রথম বর্ষে অধ্যয়নরত আছেন বলে আমাদেরকে জানিয়েছেন। পাত্রী বর্তমানে কুমিল্লাতে অবস্থান করছেন এবং তিনি কোনো পেশাতে নিয়োজিত নন। পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ। আমাদের এই পাত্রীর গায়ের রং উজ্জ্বল শ্যামলা। পাত্রীর পছন্দের পোশাক হচ্ছে বোরখা এবং পাত্রীর পছন্দের খাবার হচ্ছে কফি। অর্থাৎ আমাদের এই পাত্রী কফি খেতে ভীষণ পছন্দ করেন। এবং শখ ও আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন হজ করতে যাওয়া পাত্রীর জীবনের সবথেকে বড় একটা স্বপ্ন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তার পরিবারে আছেন মা, বাবা, দুই ভাই এবং দুই বোন। পাত্রীর সকল ভাই বোন বিবাহিত। পাত্রী তার পুরো পরিবারের সাথে এখন কুমিল্লাতে অবস্থান করছেন। কুমিল্লায় হচ্ছে পাত্রীর স্থানীয় ঠিকানা এবং আমাদের এই পাত্রী বড় হয়েছেন কুমিল্লাতে। পাত্রী আরও জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে আমাদের এই পাত্রী জানিয়েছেন তিনি জীবনসঙ্গী হিসেবে একজন নামাজি, দিনদার এবং ইমানদার পাত্রের সন্ধান করছেন। এবং আমাদের এই পাত্রী আরও জানিয়েছেন তিনি হজ করতে যেতে চান, অর্থাৎ যে সমস্ত পাত্র বিয়ের পর তার স্ত্রী সহ হজ করার ইচ্ছা পোষণ করেন এমন পাত্রদেরকে বিয়ের প্রস্তাব করতে অনুরোধ করা হয়েছে। পাত্রের বয়স সর্বোচ্চ 28 বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে 5 ফুট 8 ইঞ্চি হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। শুধুমাত্র অবিবাহিত পাত্র যারা আছেন তারাই আমাদের আজকের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে আমাদের এই পাত্রী জানিয়েছেন কমপক্ষে মাস্টার্স কমপ্লিটেড পাত্র যারা আছেন তারাই বিয়ের প্রস্তাব করতে পারবেন এবং যারা কোরআনের হাফেজ আছেন এমন পাত্রদের বিয়ের প্রস্তাবকে সবথেকে বেশি গুরুত্ব প্রদান করা হবে। এবং পাত্রী জানিয়েছেন শিক্ষকতা পেশা হচ্ছে তার খুবই পছন্দের একটি প্রফেশন, অর্থাৎ যারা শিক্ষক পাত্র আছেন এমন পাত্রদের বিয়ের প্রস্তাবকে তিনি সবথেকে বেশি গুরুত্ব প্রদান করবেন। উজ্জ্বল শ্যামলা গায়ের রঙের অধিকারী পাত্র যারা আছেন এমন পাত্রদের বিয়ের প্রস্তাবকে সবথেকে বেশি অগ্রাধিকার প্রদান করা হবে, তবে ধূমপান গ্রহণযোগ্য হবে না। পাত্রীর পছন্দের এলাকা হচ্ছে ঢাকা, অর্থাৎ ঢাকার পাত্রদেরকে বিয়ের জন্য সবথেকে বেশি গুরুত্ব সহকারে বিবেচনা করে দেখা হবে।
এবং পাত্রী আরও জানিয়েছেন তিনি প্রবাসী প্রস্তাবেও আগ্রহী আছেন, তবে প্রবাসীদের মধ্যে যারা বিশেষ করে সৌদি আরবে অবস্থান করছেন এমন পাত্রদেরকে বিয়ের প্রস্তাব না করার জন্যই অনুরোধ করা হয়েছে। প্রবাসীদের মধ্যে যারা ইউএসএ তে অবস্থান করছেন এমন পাত্রদের বিয়ের প্রস্তাবকে তিনি সাদরে গ্রহণ করবেন। এবং অগ্রাধিকারের ক্ষেত্রে পাত্রী আমাদেরকে এটাই জানিয়েছেন, পাত্রকে অবশ্যই ভালো মনের মানুষ হতে হবে, সত্যবাদী হতে হবে, আল্লাহর দেখানো পথে চলতে হবে এবং আল্লাহকে ভালোবাসতে হবে। পাশাপাশি পাত্রী আরও বলেছেন, মাওলানা পাত্র যারা আছেন এমন পাত্রদের বিয়ের প্রস্তাবকে তিনি সবথেকে বেশি গুরুত্ব প্রদান করবেন এবং ইউএস এর সিটিজেনশিপ ধারী পাত্র যারা আছেন এমন পাত্রদের বিয়ের প্রস্তাবকেই তিনি অগ্রাধিকার প্রদান করবেন। এই ছিল দর্শক আমাদের আজকের পাত্রীর বিয়ের প্রতিবেদন। প্রতিবেদন শুনে যাদের ভালো লাগছে এবং পাত্রীর সাথে কথা বলে দেখতে চাচ্ছেন, এখনই ডাউনলোড করবেন matrimonial অ্যাপস। সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করে একটা অ্যাকাউন্ট ওপেন করবেন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রীর আইডি নম্বর সার্চ করবেন, অতঃপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি কল করে যুক্ত হয়ে যাবেন আমাদের এই পাত্রীর সাথে। এবং যারা পাত্রীর ছবিটিও দেখতে চাচ্ছেন তারা পাত্রীর অ্যাকাউন্টে গিয়ে তার প্রোফাইল পিকচারের ছবিটা দেখতে পারবেন। আমি অনন্যা আজ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো পাত্র কিংবা পাত্রীর বিয়ের প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।